এক পলকে একটু দেখা।
তোর বাবা মায়ের খুনি তোর এই পরিবারেই লুকিয়ে আছে।
ওটা মার্ডার ছিল না, একটা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। আর যে এই কাজটা করেছে সে তো এখন এই পৃথিবীতেও নেই। হ্যালো অংশুমান।
ভালো হলো যে গলির মুখে তোমাকে পেয়ে গেলাম, কিন্তু এবার তোমাকে বলতেই হবে যে কি হয়েছে।
কোথায় সুমনা? শেখর আর সুমনার এই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। শেখর নন্দিনীর সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়, আর সুমনাকে আমরা আমাদের সঙ্গে নিয়ে যেতে এসেছি।
কি এমন ব্যাপার হলো?
মামা, মামা তুমি কি বলছো এসব? কি হয়েছে তুমি জানো? তুমি কি বলছো?
সুমনা, আমরা সবই জানি, কিন্তু তুমি বোধহয় এটা জানো না যে এই সম্পর্ক তোমার মা বাবার খুনের সঙ্গে জড়িয়ে আছে।
রক্তাক্ত হাত? কি বলছেন এগুলো? আপনার কি হয়েছে?
আরে আমাকে কি জিজ্ঞেস করছো অংশুমান? সত্যিটা যদি জানতে হয়, সবটা জানতে হলে ওনাকে জিজ্ঞেস করো, তোমার দাদুকে জিজ্ঞেস করো যে সুমনা আর শেখরের মা বাবার মৃত্যুর রহস্যটা কি। আরে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো সবাইকে।
মামা, মামা তুমি প্লিজ শান্ত হও, আমার কথা শোনো।
কিন্তু সুমনা, এই যে দেখো সুমনা, এই পেপার দেখো, এই পরিবারের সত্যিটা এখানে পরিষ্কার করে লেখা আছে। আমি জানি না এই পেপার আমাদের কাছে কে পাঠিয়েছে, কিন্তু এটুকু জানি যে আজকের পরে এই পরিবারের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না।
মায়া,
সুমনা, এই পেপারে পরিষ্কার করে লেখা আছে আমার বোন আর ভগ্নিপতি আর তোমার মা আর বাবার মৃত্যুটা শুধু অ্যাক্সিডেন্ট ছিল না, ওনাদের ষড়যন্ত্র করে খুন করা হয়েছিল। যদি ড্রাইভার চাইতেন তাহলে গাড়ি থামিয়ে ওনাদের প্রাণ বাঁচাতে পারতেন।
কিন্তু ড্রাইভার এমনটা করেননি। আর তুমি জানো ওই ড্রাইভার কে ছিলেন? আর কেউ নয়, রায়বাহাদুর দেবকী নন্দন, এই বাড়ির বড় ছেলে মধুসূদন ঝা। আরে তার ছবিও এখানে আছে, দেখো, এটাই ও। ইনি হলেন তোমার মা বাবার খুনি। ইনি মধুসূদন ঝা তো। দেখুন, পড়ুন। দেখো সুমনা, এই সেই খুনি।
খুন হয়েছে, কিন্তু আমি তো জানতাম অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই যে, এটাই পরিবার তো? হ্যাঁ, এরা সকলেই হলো খুনি।
মামা শান্ত হও মামা, আমি বুঝতে পারছি এখন তোমার মনের মধ্যে কি চলছে, কিন্তু প্লিজ শান্ত হয়ে আমার কথা শোনো। আমার বাবা মা যার জন্য মারা গিয়েছিল তাকে তো ভগবান তুলে নিয়েছে বলো। মধুসূদন ঝা আজ আমাদের মধ্যে নেই মামা, উনিও তো মারা গেছেন, উনি শাস্তি পেয়ে গেছেন।
কিন্তু সুমনা, ওই লোকটা হলো তোমার মা বাবার মার্ডারার।
আরে কি মার্ডার মার্ডার করছেন? সবাই জানে যে ওটা একটা দুর্ঘটনা ছিল, দুর্ঘটনা, যাতে উনি নিজেই মারা গেছেন। উনি যদি জেনে বুঝে এটা করে থাকতেন তাহলে কি নিজেকে এইভাবে মেরে ফেলতেন উনি? উনি তো নেই এখন আমাদের মধ্যে। সুমনা একদম ঠিক বলছে, যা ঘটার ছিল তা ঘটে গেছে, যার যাওয়ার ছিল তিনি তো চলে গেছেন। এখন ওনাকে ভালো মন্দ বলে কিচ্ছু হবে না, কোনো লাভ হবে না এই কান্নাকাটি করে। বেয়াই মশাই ব্যাপারটা বুঝুন।
কথাটা লাভ লোকসানের নয় মনোরমা দেবী, কথাটা হলো ঠকানোর। এই পুরো পরিবার ঠকিয়েছে। বিয়ের আগে সকলে সত্যিটা জানতো, তারপরেও এরা না তোমাকে আর না শেখরকে, কাউকে সত্যি বলেনি। সত্যি জানাটা তোমার অধিকার ছিল, আর সত্যি বলাটা ছিল এদের দায়িত্ব, কিন্তু এরা তোমাকে বলেনি। এটা জানার পরে যদি তুমি বিয়ে করতে চাইতে তাহলে সেটা তোমার ইচ্ছে হতো, কিন্তু এরা তোমাকে কখনো কিচ্ছু বলেনি, ঠকিয়েছে আমাদেরকে।
না না বেয়াই, তেমন কোনো ব্যাপার না। আপনি একটু শান্ত হয়ে কথা বলুন। যা হবার তা হয়ে গেছে, পুরনো কথা টেনে কি লাভ?
হ্যাঁ মামা, কেউ কিচ্ছু জানতেন না। আরে এই পরিবার আমাকে কি করে ঠকাতে পারে? এনারা বিশ্বাসঘাতকতা করবেন না ওনার সুমনার সাথে মামা। এত বড় সত্যিটা আমার থেকে কেন লুকোবেন?
যেভাবে আমি এই বিষয়টা জানতাম না, সেভাবে এনারা কেউই জানতেন না। মামা, মামা, তোমার সুমনাকে কেউ ঠকাচ্ছে না। আমার পরিবারের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এক মিনিট, তুমি এখানেই দাঁড়াও। সুরভিমা, সুরভিমা, আপনি বলুন না মামাকে যে আপনি এই সত্যিটা জানতেন না। শুধু আপনি কেন, পরিবারের কেউই এই সত্যিটা জানতেন না। আরে যদি আপনারা জানতেন সত্যিটা, তাহলে আপনাদের সুমনার থেকে লুকোতেন নাকি? সুরভিমা, বলুন না মামাকে যে আপনারা আমাকে আর দাদাকে ঠকাননি, আপনারা কাউকে ঠকাতে পারেন না। সুরভিমা, আপনি কিছু বলছেন না কেন? চুপ করে আছেন কেন?
উত্তরটা পেয়েছ তো? এদের প্রত্যেকের চোখে মুখে সত্যিটা দেখা যাচ্ছে, এরা প্রত্যেকেই জড়িত রয়েছে।
না না মামা, আমি তো কিছুই জানতাম না। আমি কিন্তু আমার শেখরকে কোনোভাবেই ঠকাইনি মামা।
ভুলটা তোমার নয় নন্দিনী, ভুলটা তোমাদের এই পরিবারের। আর যেভাবে তোমার এই পরিবারের ভুলের শাস্তি আমাদের শেখর আর সুমনা সহ্য করছে, সেই শাস্তি তোমায়ও ভুগতে হবে। আজ থেকে তোমার আর শেখরের সম্পর্ক শেষ হলো।
না মামা, এরকম বলো না মামা।
দেখুন মামা, দয়া করে এত বড় কথা বলবেন না। আমি আপনার সামনে হাত জোড় করছি, প্লিজ। আমি আপনার অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু
চলো সুমনা, তুমি সবকিছু জানার পরেও এখানে থাকতে চাও? তোমার মাথা ঠিক আছে তো?
কিছু কাজ অসম্পূর্ণ রয়ে গেছে মামা, আর সেই কাজটা আমার সম্পূর্ণ করতে হবে। চলুন সুরভিমা।
বুঝতে পেরেছি, আমি সব বুঝতে পেরেছি। কিন্তু একটা কথা মনে রেখো সুমনা, আজ যদি তুমি বাড়ি না ফেরো, আমরাও তোমার কাছে মৃত। চলো চলো।
শোনো, আরে শোনো না। চলুন সুরভিমা, এখানেই দাঁড়ান।
কিন্তু মা,
এই দেখুন, এখানে আমি আমার আসল মায়ের ছবি রাখিনি, আপনার ছবি রেখেছি আমি। আপনাকে চেনার পর থেকে আপনাকেই ভগবান মেনেছি আমি, আপনাকেই পুজো করেছি। তাহলে কেন সুরভি মা আমার থেকে এত বড় সত্যি কেন লুকোলেন যে আমার বাবা মাকে হত্যা জ্যাঠামশাই করেছিলেন?
আমার জন্য। আমি মাকে বলেছিলাম যে তোমায় আর শেখরকে সত্যি না বলার জন্য, যখন শেখর আর নন্দিনীর বিয়ের কথা হলো।
অংশুমান, আমার মনে হয় যে নন্দিনী আর শেখরের বিয়ের আগেই আমাদের সব সত্যিটা বলে দেওয়া উচিত। যে আমার ভাসুর ঠাকুরই।
না মা, তুমি এই সত্যিটা কাউকে বলবে না। জেঠুর হাতে অ্যাক্সিডেন্টে যে ওনারা মারা গিয়েছিলেন, এটা অতীতের একটা খুবই দুঃখজনক ঘটনা। এবার এই সত্য উদ্ঘাটন করলে না সুমনার দুঃখ লোপ পাবে আর না শেখরের। কিন্তু তুমি যদি ওদের নিজের মনে করে ওদেরকে মায়ের স্নেহ দাও, ওদেরকে একটা পরিবারের মতন সিকিউরিটি দাও, তাহলে ওদের ভবিষ্যৎটা সুনিশ্চিত হবে।
বাহ অংশুমান, বাহ! আমার আর দাদার মামলার বিচারপতি তুমি হলে আর উকিলও তুমি। আমাকে একটু টের পেতে দাওনি। আমাকে না জানিয়ে আমার হয়ে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলে। কিন্তু তোমার এই সিদ্ধান্তের জন্য তোমার আর আমার মধ্যে বিশ্বাসের যে বাঁধনটা ছিল সেটা আজ ছিঁড়ে গেল অংশুমান।
হ্যাঁ সুমনা, যা করেছি সবার ভালোর জন্য করেছি।
কার জন্য কোনটা ভালো কোনটা খারাপ সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার শুধু আমার আর দাদার ছিল। আমার আর দাদার এটা জানার সম্পূর্ণ অধিকার ছিল যে আমাদের বাবা মাকে হত্যা করা হয়েছিল, তাদের অ্যাক্সিডেন্ট হয়নি, তাদের বিষে মেরে ফেলা হয়েছিল। জেনে বুঝে গাড়ি চালিয়ে দিল আমার বাবা মায়ের শরীরের উপর দিয়ে। বাবা মা আজ আমার সঙ্গে থাকতো অংশুমান। যে ভালোবাসা পাওয়ার জন্য কষ্ট পেয়েছি সেই কষ্ট আমায় পেতেই হতো না। কিন্তু ঠিক আছে, আমি বেশি কষ্ট এই জন্য পেয়েছি কারণ আমার পরিবার আমার কাছে এটা লুকিয়ে গিয়েছে। তুমি তুমি আমাকে মিথ্যে বলেছ, আর মিথ্যের উপর গড়ে ওঠা সম্পর্ক বালির দেওয়ালের মতো ধসে যায় অংশুমান।
কিন্তু সুমনা, একবার আমার কথাটা শোনো।
না, তোমার আর কোনো অজুহাত আমি শুনবো না অংশুমান। তুমি জানো আমি মামার সঙ্গে বাড়ি ফিরে কেন গেলাম না? কারণ আমি আমার সুরভি মাকে একটা সুযোগ দিতে চেয়েছিলাম, সত্যিটা বলার সুযোগ। আরে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি আমাকে এত বড় আঘাত দেবে। কি বলেছিলে তুমি? আমাদের দুজনের মধ্যে কোনো সিক্রেট নেই। তাহলে এটা কি? এত বড় একটা সিক্রেট কেন? তুমি আমাকে সমানভাবে ঠকিয়েছ অংশুমান, আর এটা আমি কিছুতেই মানতে পারবো না। আমার পরিবারের ওপর আমি এত বিশ্বাস করলাম, আমার সবকিছু আমি এই পরিবারকে দিয়ে দিয়েছি, আত্মসম্মানটাও বিসর্জন দিয়েছি আমি। এত ভালোবাসলাম এই পরিবারকে, আমি এই পরিবারকে রক্ষা করার চেষ্টা করেছি, আর আমার সেই পরিবারই আমার সঙ্গে বিশ্বাসঘাত। আর আপনারাই আজ আমাকে সব থেকে বড় অপমান করলেন, বিশ্বাসটা ভেঙে দিলেন আপনি আমার। সেজন্য এখন আমি এখানে আর থাকতে পারবো না। আমি এখান থেকে এক্ষুনি এই মুহূর্তে চলে যাচ্ছি।
না
আমাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে না, কারণ আমি ফিরে আসবো না।
না সুমনা, সুমনা দাঁড়াও মা, তুমি আমাদের ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাদের ছেড়ে কোথাও যাবে না সুমনা। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মা। আমরা মানছি আমরা ভুল করেছি, বিরাট বড় ভুল করেছি, কিন্তু এই ভুল শুধু তোমাদের ভালোবাসার জন্য করেছি। তুমি আমাদের ছেড়ে যেও না সুমনা, আমি তোমায় মিনতি করছি মা, আমাদের ছেড়ে যেও না। আমরা মরে যাব, তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
না সুরভি মা, আর নয়, আমি আর থাকতে পারবো না।
না সুমনা, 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 সুমনা,
মা, মা, যেতে দাও ওকে, ও এখন খুবই রেগে আছে মা, নিজের কন্ট্রোলে নেই ও।
না, ওকে আটকাও সুমন, আমি সুমনাকে ছাড়া বাঁচবো না।
এত ধোঁয়া, বাড়িতে আগুন লাগেনি তো আবার? মামা, মামি, মামা, মামি, মামা, এটা কি করছো তুমি? এত উত্তেজিত কেন হচ্ছে? এসব করলে কি হবে মামা? কিছু হবে না। কেন করছো?
হে ভগবান, সব সর্বনাশ করে ফেললে। আমি একটুখানি সময় বাইরে গেছি, তার মধ্যে তুমি আমার শাড়ি, পারফিউম, মেকআপ সব পুড়িয়ে দিলে। এই পরিবারের কেউ আমার একটু আনন্দ সহ্যই করতে পারে না, একটুও না।
মামি,
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
মালিক, মালিক একটু শুনুন না।
মধুসূদন,
Sumana,
I love you Sumana.
I love you too Anshuman.
চল। কতবার বলেছি এই ঘরের বাইরে তুই পা দিবি না, তবুও তুই ঘরের বাইরে গেছিস। আরে কতবার বলেছি এই সব কিছু আমি তোর ভালোর জন্য করছি।
আরে বাবা, কি সব কথা বলছেন আপনি? হ্যাঁ, আপনি আপনি দেখুন, এসব কথা ছাড়ুন আর দেখুন কিরকম আমি কোমর নাচাচ্ছি। হ্যাঁ, কোমরটা কিরকম দোলাচ্ছি আমি, দেখুন না। বাবা, এই বয়সে এসব কথা বলবেন না আপনি। আরে একবার দেখুন কিরকম নাচাচ্ছি আমি, ভালো লাগছে না বাবা?
কি হয়েছে?
কান খুলে শুনে নে, আজকের পর আর কোনোদিন যদি এই রকম নাচ করিস, তবে এইবার শুধু থাপ্পড় মেরেছি, পরের বার শরীরের সব কটা হাড় ভেঙে দেব। কোমর দোলাতে পারবি না ঘুমটা দিতে পারবি, মনে থাকে যেন।
আপনার কি মনে হয় বাবা, এই মেয়েদের মতো নাচাটা কি আমার শখ নাকি? হ্যাঁ হ্যাঁ, শখ নয় এটা আমার বাবা। ওই মায়া আমাকে হুমকি দিয়েছে প্রাণে প্রাণে মেরে ফেলার। ওই মায়া না আমাকে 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 এই মেয়েদের জামা কাপড় পরিয়ে কোঠাতে মেয়ে করে বসাতে চেয়েছে বাবা। আর আমায় বলেছে যে যদি আমি নাচ না শিখি তাহলে আমাকে মেরে ফেলবে বাবা। আমি মরতে চাই না বাবা, মরতে চাই না আমি, আমাকে বাঁচান আপনি বাবা। ও এক্ষুনি চলে আসবে এখানে, এখানেই আসবে, বাঁচান আপনি আমাকে, আমি মরতে চাই না বাবা।
কিছু বলবে না ও,
বাবা,
তোকে কিচ্ছু করতে পারবে না। মায়াকে ভয় পাবার আর কোনো দরকার নেই। মায়াকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে।
মায়াকে পুলিশে ধরে নিয়ে গেছে? তাহলে আমার আর কোনো ভয় নেই, তাই না?
না বাবা, তুই এখনো স্বাধীন হয়ে যাসনি। আর কিছুদিন তোকে পৃথিবীর সবার নজর এড়িয়ে এখানেই থাকতে হবে।
এখন আর কি বিপদ আছে? হ্যাঁ,
পরিবারটা ভেঙে যাওয়ার বিপদ আছে বাবা। তুই বুঝবি না বাবা, সময় হলেই আমি তোকে সব বোঝাবো। কিন্তু যতদিন আমি না বলছি তুই এখানেই থাকবি, তোর বাবার সব কথা শুনে চলবি, বাইরে যাবি না, ঠিক আছে?
আরে ও বাবা,
এসব কি করছিস? পাগল হয়ে গেছিস? মাথাটা কি একদম গেছে?
আপনি জানেন তো বাবা যে অনেক সময় আমার মাথা খারাপ হয়ে যায়। এবার আমি আপনাকে মারবো, মারবো, আজকে আপনাকে শেষ করে দেবো বাবা,
মধুসূদন, মধুসূদন,
মেরেই ফেলবো আজকে।
মধুসূদন, মধুসূদন, কি করছিস কি? সামলা নিজেকে।
আমি একটা বড় ভুল করে ফেললাম মা, হয়তো অজান্তেই হোক, কিন্তু কেন ওকে সত্যিটা বললাম না আমি?
আমি ওর বিশ্বাস হারিয়েছি মা। জানি না কি ভেবে আমি এত বড় একটা সিদ্ধান্ত নিলাম। I was wrong, I was so wrong.
ভুল তো আমরা করেছি, অনেক বড় ভুল। সুমনার কাছে গিয়ে ভুল স্বীকার কর, ওর কাছে ক্ষমা চা, ওকে ফিরিয়ে নিয়ে আয়।
আমি ওকে কষ্ট দিয়েছি মা, তাই ওর মান ভাঙাতে আমাকেই হবে।